হাই বন্ধুরা, শীতের দিনে আমরা বাঙালিরা কত রকম রান্না যে এক্সপেরিমেন্ট করি, তেমনি আজ শীতের সিজনের ফুলকপির পাতা বাটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। গরম ভাতে এই ফুলকপির পাতা বাটা থাকলে মাছ মাংস কিছুই পাতে নিতে ইচ্ছে করবে না। এই এক বাটাতেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। চলো দেরি না করে দেখে নাও তাহলে।
ফুলকপির পাতা বাটা করার জন্য আমি বাজার থেকে একটা পাতা সমেত ফুলকপি কিনে নিয়ে এসেছি। আর এই ফুলকপিটা থেকে এতগুলো পাতা হয়েছে, এগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। সবগুলো পাতাই কিন্তু বেশ কচি কচি আছে। আর এখন কি করব, আমি এই ফুলকপির পাতার যে ডাঁটগুলো আছে, এই ডাঁটগুলো থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। দেখো, প্রত্যেকটা কপির পাতা থেকে কিন্তু আমি ডাঁটগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, পাতাগুলো কিন্তু সবকটা ভালো আছে। পোকা পাতা টাতা হলে তোমরা বেছে নেবে, পোকা পাতা ফেলে দেবে। আমার কিন্তু প্রত্যেকটা পাতাই একদম ফ্রেশ ছিল। চলো এবার পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার দেখো, কড়াইতে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এবার দেখো, ধুয়ে রাখা পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর পাতাগুলোকে ভাপিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ লাগবে না, মিডিয়াম আঁচে 4-5 মিনিট মতো সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
4 মিনিট পর আমি ঢাকাটা খুলছি।
মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম অবশ্য। দেখো, 4 মিনিটের মধ্যেই কিন্তু পাতাগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর জল থেকে পাতাগুলোকে তুলে নেব, তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার দেখো, একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর এই সেদ্ধ করা পাতাগুলোকে এটাতে দিয়ে দিলাম। এর সাথে আমি আরও কিছু জিনিস অ্যাড করব। দেখো, দিয়ে দিচ্ছি 8-10 কোয়া রসুন। এগুলো ছোট ছোট, তাই 8-10 কোয়া দিয়েছি।
রসুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দেখো দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তোমরা অবশ্য ঝালটা তোমাদের স্বাদ মতো বুঝে দিও, তবে বাটাবুটিতে একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আর দেখো দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা দিলে কপি পাতা বাটার ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার সবটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো মিক্সিতে বেটে নেওয়া কিন্তু হয়ে গেছে। এদিকে দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো গোটা দিলাম আর একটা আমি চিড়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। এবার শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুন্দর ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব মিক্সিতে বেটে রাখা সেই কপি পাতা, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা পেস্টটা। এবার তেলের সাথে প্রথমে সবটা পেস্ট খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবারে খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ কপি পাতা সেদ্ধ করার সময় কিন্তু আমি অল্প লবণ দিয়েছিলাম। আর দিয়ে দেব অল্প করে একটু চিনি। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। সামান্য একটু চিনি এতে দিলে এর টেস্টটা কিন্তু খুব ব্যালেন্স হয়, তাই তোমরা কিন্তু অল্প একটু চিনি দেওয়ার চেষ্টা করবে। এবার তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে এই পুরো পেস্টটাকে কষিয়ে নিয়ে শুকিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, কারণ পাতা তো আমাদের সেদ্ধ করাই আছে। দেখো এভাবে আস্তে আস্তে কিন্তু জলটা টেনে আসবে আর পুরো বাটাটা একটা মন্ড মতো হয়ে আসবে। ধীরে ধীরে কিন্তু বারবার নেড়ে নেড়ে এটাকে শুকাতে হবে। এই বাটাতে কিন্তু জল জলে ভাব থাকলে একদমই খেতে ভালো লাগে না, তাই খুব সুন্দরভাবে বাটাটাকে টানিয়ে নিতে হবে, মানে জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখো ধীরে ধীরে কেমন জলটা টেনে আসছে।
দেখো কত সুন্দর জলটা টেনে যাচ্ছে আর বাটাটাও বেশ মন্ড মতো হয়ে আসছে। এই কপি পাতা বাটা রান্না করা কিন্তু ভীষণই সহজ, কোনো কঠিন ব্যাপার নয়। শুধু আমি যেভাবে করলাম আমার প্রত্যেকটি স্টেপ ফলো করে তোমরাও যদি এই বাটাটা করো, তোমাদের বাটাটাও কিন্তু এত সুন্দরই হবে। দেখো কত সুন্দর বাটাটা পুরো মন্ড মতো হয়ে গেল। আর দেখে বোঝাই যাচ্ছে যে আমার বাটাটা কিন্তু হয়ে এসছে, কারণ কড়াইয়ের থেকে কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে। দেখো ছেড়ে এমন দলা পাকিয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে। দেখো তেলে দেওয়ার পরে মাত্র 5 মিনিট কষিয়েই কিন্তু বাটাটা রেডি হয়ে গেল, দেখেই বোঝা যাচ্ছে। দেখো আমার কপি পাতা বাটা কিন্তু গরম ভাতে সার্ভ করার জন্য একদম রেডি, একদম কমপ্লিট হয়ে গেছে। তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজেই আর কত তাড়াতাড়ি হয়ে গেল আমাদের লোভনীয় এই সুস্বাদু কপি পাতার বাটা। চলো এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করি।
রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর অতি অবশ্যই তোমাদের কাছের বন্ধু পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।